জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় হনুমান।
সীতারাম জয় হনুমান,
রামনবমীর মিছিলে সীতারাম জয় জয় সীতারাম, পতিত পাবন জয় হনুমান।
সীতারাম, সীতারাম জয় সীতারাম,
মিছিলে সবাই যাবেন।
দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে বলো।
রাঘব রাজা রাম, পতিত পাবন জয় হনুমান।
জয় রঘুপতি রাঘব রাজা রাম,
সীতারাম জয় সীতারাম, পতিত পাবন জয় হনুমান।
সীতারাম জয় সীতারাম,
রাজা রাম, পতিত পাবন জয় হনুমান।
সীতারাম জয় সীতারাম, পতিত পাবন
পতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় হনুমান।
সীতারাম জয় সীতারাম, পতিত পাবন জয় হনুমান।
তারিখে সবাই যাবেন। সীতারাম জয় জয় সীতারাম, রঘুপতি রাঘব রাম।
পতিত পাবন সীতারাম,
রামনবমীর মিছিল, জয় জয় রঘুপতি রাঘব রাম। সীতারাম জয় সীতারাম, পতিত পাবন জয় হনুমান।
পাবন
জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতি সীতারাম জয় জয় সীতারাম, পতিত পাবন জয় হনুমান।
সীতারাম জয় সীতারাম, পতিত পাবন জয় হনুমান।
সীতারাম জয় জয়
পতিত পাবন সীতারাম,
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় হনুমান।
জয় রঘুপতি রাম সীতারাম জয় সীতারাম, পতিত পাবন জয় হনুমান। সীতা জয় সীতারাম, পতিত পাবন জয় হনুমান।
সীতারাম জয় জয় সীতারাম।
রামচন্দ্র কি, পুরুষোত্তম শ্রীরামচন্দ্র কি জয়। শ্রীরাম।
আগামী দু হাজার ছাব্বিশ হিন্দুদের রক্ষা করার জন্য পদ্মফুল চিহ্নে ভোট দেবেন, এই দেখবেন সবাই।
আর ছয় এপ্রিল রামনবমী, সমস্ত হিন্দুদের আহ্বান করছি।
ছয় এপ্রিল রামনবমী মিছিলে যোগ দিন। দেখতে পাচ্ছেন পশ্চিমবাংলার কি অবস্থা। আমরা মানুষকে, হিন্দুদেরকে সচেতন করার জন্য আজকে বেরিয়েছি।
হুম হুম হুম।
আগামী ছয়ই এপ্রিল আপনারা সবাই রামনবমী মিছিলে যোগ দেবেন। প্রত্যেকটি হিন্দুদের বাড়ি থেকে যেন একজন করে হলেও যেমন সদস্য যায় বাইক নিয়ে, সবাই যাবেন। এবং দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন পশ্চিমবাংলা, সেই বিধানসভা নির্বাচনে পদ্মফুল চিহ্নে ভোট দেবেন। কারণ পশ্চিমবাংলার যা অবস্থা, তাতে করে হিন্দুদের বাঁচার উপায় নেই পদ্মফুল ছাড়া। সমস্ত হিন্দুদেরকে বলুন যেমন পদ্মফুল চিহ্নে ভোটটা দেয় দু হাজার ছাব্বিশে। আমরা দু হাজার ছাব্বিশে এই জয় শ্রীরাম, এই রাম রামের প্রতীক নিয়ে প্রতিটি বাড়িতে বাড়িতে যাব। আমরা প্রত্যেকটি হিন্দুদেরকে বোঝাবো যাতে পদ্মফুল চিহ্নে ভোটটা দেয় দু হাজার ছাব্বিশে।
ভগবান শ্রীরামচন্দ্র কি, পুরুষোত্তম রামচন্দ্র কি, পুরুষোত্তম রামচন্দ্র কি জয়। শ্রীরাম। ভগবান শ্রীরামচন্দ্র কি, রামচন্দ্র কি, পুরুষোত্তম শ্রীরামচন্দ্র কি, ভগবান শ্রীরামচন্দ্র কি, পুরুষোত্তম শ্রীরামচন্দ্র কি জয়। শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয়।
আমরা হিন্দু, রামের ছবি নিয়ে যখন খোল করতাল নিয়ে বেরিয়েছি তখন আমাদের খালি পায়েই যেতেই হবে, কারণ হিন্দুদের দেব দেবতাকে আমরা মানি তো। তাই সমস্ত হিন্দুরা কখনো জুতো পরে ঠাকুর দেবতা নিয়ে যায় না এবং দেবস্থানে ওঠে না। আমরা সেটাই করেছি। মানুষকে সজাগ করছি, হিন্দুদেরকে বলছি জাগো হিন্দু জাগো, দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন। হিন্দুরা ভাই ভাই হয়ে দু হাজার ছাব্বিশে বুথে গিয়ে পদ্মফুল চিহ্নে ভোট দিন। এবং তৃণমূল কংগ্রেসের যারা নেতা আছেন, যারা হিন্দু নেতা আছেন, তাদেরকেও বলছি দু হাজার ছাব্বিশে তৃণমূল করছেন করুন, দু হাজার ছাব্বিশে পদ্মফুলে ভোটটা দিয়ে নিজে নিজেদের মা বোনেদের বাঁচান। দু হাজার ছাব্বিশে জেহাদিদের আক্রমণ চলছে সারা পশ্চিমবাংলা জুড়ে, সেই জন্য আমরা বলছি পশ্চিমবাংলা যাতে না বাংলাদেশ হয়ে যায়। আমরা কোনো ধর্মের বিরুদ্ধে নই, কিন্তু আমাদের হিন্দুদের একত্রিত হতেই হবে, না হলে পশ্চিমবাংলাকে রক্ষা করা খুব মুশকিল। রামনবমীর আগে রামনবমীর মিছিলে আমরা সবাই যাব তো দু হাজার এই আমরা ছয় এপ্রিল রামনবমীর মিছিলে সবাই একত্রিত হয়ে যাব। মানুষকে বোঝাচ্ছি, গ্রামে গ্রামে যাচ্ছি, যাতে রামনবমীর মিছিল আমাদের সুষ্ঠুভাবে শান্তি শৃঙ্খলাভাবে হয়, মানুষকে কোনো ধর্মের মানুষকে বিরক্ত না করে আমাদের মিছিল যেন হয়।
বর্তমান সময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে মানুষ একদম এগিয়ে চলেছে, পশ্চিমবাংলার মানুষ। এই মুহূর্তে একটা এমএলএ আছে, এমপি আছে, তাদের উন্নয়নের কোনো কথা না বলে ওরা রাম নাম, রামের কথা, খোলকীর্তন অনেক কিছু বার করছে, কিন্তু ওদের খোলকীর্তন বার করানো উচিত ছিল না। ওদের দরকার ছিল উন্নয়নের কথা বলা। সেসব না বলে ওরা এখন এই রামকে নিয়ে এরকম করার চেষ্টা করছে। রাম আমাদেরও, রাম সবার, রাম পুরুষোত্তম রাম হিন্দু ধর্মের একটা আলাদা জায়গা তৈরি করেছে। এইভাবে ওরা রামকে ভোটের ময়দানে নামিয়ে ওরা রাজনীতিটা রাজনীতি করে ওরা রামের যে ইতিহাস, রামের যে মহিমা, সেটাকে কলঙ্কিত করছে বলে মনে হচ্ছে। ওরা আদৌ হিন্দুর কালচার মেনে কাজ করছে না।